আমি প্রায় সাড়ে পাঁচ বছর এক মসজিদে খতিব ছিলাম, আমাকে ওরা চাকরিচ্যুত করেছে। পরে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমি শুক্রিয়া জানাই। আমাদের বাংলাদেশে একটা সংগঠন আছে শানে সাহাবা খতিব ফাউন্ডেশন, ওনাদের পক্ষ থেকে এবং আমার মুসল্লিদের পক্ষ থেকে এখন আবার নতুন করে সিদ্ধান্ত হয়েছে আলহামদুলিল্লাহ আমার মসজিদে আবার আগামী জুমা থেকে ইনশাল্লাহ আমি জুমা পড়াবো। এই জন্য ওনারা চাইছে মসজিদ নিয়েও গন্ডগোল বাজাইতে। শুধু এই মসজিদে না, আমি বলবো শুধু বাইতুল মুকাররম মসজিদে এমন না, বাংলাদেশের প্রায় মসজিদগুলো বিগত সরকারের আমলে আওয়ামী লীগ সরকারের লোকেরা কমিটির ভিতরে আইসা খতিবদেরকে জ্বালাইতো, ইমাম সাহেবদেরকে লাঞ্ছিত করেছে এবং ইমাম খতিব বিভিন্ন মুয়াজ্জিন তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করত, বিভিন্ন হুমকি ধামকি দিত যে মসজিদে খতিবগিরি করেন আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, সরকার বিরুদ্ধে কোনো কথা বলবেন না। তা আমরা বলি যে আমরা ওলামায়ে কেরাম, সরকার যিনিই থাক, আমরা কোরআন হাদিস থেকে কোরআন সুন্নাহ থেকে কথা বলবো। আমাদের ফাঁসির মঞ্চে যারা করাইলো আমরা হক কথা বলবো। এটাই ছিল ওলামায়ে কেরামদের বক্তব্য। আপনারা গন্ডগোল করবেন করেন, আপনারা ঝগড়া করবেন করেন, অসুবিধা নাই, তবে আমরা হক কথা তো অবশ্যই বলবো। আমরা যখন মসজিদের মিম্বরে সুদের বিরুদ্ধে বয়ান করতাম তখন সুদখোররা মিলা মসজিদের বাইরে বসে ষড়যন্ত্র করত যে এই খতিব চলবে না। ঘুষখোরের বিরুদ্ধে কথা বললে ঘুষখোররা মিলা আন্দোলন করত। এমনকি বর্তমান সরকার, বিগত সরকার যে ছিল আওয়ামী লীগ ফেসিবাদী সরকার, এদের সন্ত্রাসী কার্যক্রম সম্পর্কে কথা বলল ওরা আমাদের বিরুদ্ধে কথা বলতো। এমনকি ঢাকা শহরের প্রায় একশত খতিবের চাকরিও হয়েছে, চাকরিও চলে গেছে গত দুই তারিখে। পাঁচ তারিখে দেশ পুনরায় দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট দেশ স্বাধীন হলো। দুই তারিখ এবং আগের জুমায় বিভিন্ন খতিবদের চাকরিচ্যুত করা হয়েছে, ইমামদেরকে বরখাস্ত করা হয়েছে। এদের অপরাধ একটাই, আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে কেন বললেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কেন কথা বললেন? এই জন্য শতাধিক ইমামের চাকরিচ্যুত হয়েছে ঢাকা শহরে। আপনারা জানেন মুফতি আরিফ বিন হাবিব, মুফতি শামসুদ্দোহা আশরাফি, এরপরে আপনার বিভিন্ন ওলামায়ে কেরাম, এমনকি আমি নিজেও, আমার নাম অনেকেই জানেন অনেকে জানেন না, আমার নাম মুজাম্মেল হক সাঈদ। আমি প্রায় সাড়ে পাঁচ বছর এক মসজিদে খতিব ছিলাম, আমাকেও ওরা চাকরিচ্যুত করেছে। পরে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমি শুক্রিয়া জানাই। আমাদের বাংলাদেশে একটা সংগঠন আছে শানে সাহাবা খতিব ফাউন্ডেশন, ওনাদের পক্ষ থেকে এবং আমার মুসল্লিদের পক্ষ থেকে এখন আবার নতুন করে সিদ্ধান্ত হয়েছে আলহামদুলিল্লাহ আমার মসজিদে আবার আগামী জুমা থেকে ইনশাল্লাহ আমি জুমা পড়াবো। নচেত এই টাইমে তো আমি এখানে থাকার কথা না, আমার মসজিদে থাকার কথা। অনেকে দেখে অবাক হয়, হুজুরে এখানে কেন? আসলে আমার ক্ষতি, আমার মসজিদ হলো রায়েরবাগ মুজাহিদনগর। আমি সাড়ে পাঁচ বছর প্রায় এক মসজিদে জুমা পড়াই, তো গত দুই তারিখে আমার চাকরি চলে যায়। শুধু আমার অপরাধ কি, আমি কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কথা বললাম? শুধু আমার তো বললাম কেন, আমি আসলে কারোর কাছে প্রকাশ করিনি। বলার কারণ হলো এমন শতাধিক খতিবের চাকরি চলে গিয়েছিল। আসলে আজকের যে ঘটনা বাইতুল মুকাররমে, এটার জন্য আমরা ওলামায়ে কেরামও অনেক দুঃখিত।
এটা বিগত সরকারের ষোলো বছরের রাজনৈতিক প্রতিহিংসার ফসল হয়েছে। এটা আজকে যে ঘটনাটা ঘটছে, যিনি আগের খতিব ছিলেন মাওলানা রুহুল আমিন সাহেব, ইনি কওমি ঘরানার একজন আলেম, তবে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম ওনাকে পছন্দ করেন না। তার কারণ হলো উনি একজন বিতর্কিত। আমরা সবাই জানি বিগত শাপলা চত্বর নিয়ে বিভিন্ন কথাবার্তা, হেফাজতে ইসলাম নিয়ে বিতর্কিত করেছে রুহুল আমিন সাহেব। যদিও উনি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব ছিলেন, তবে মুসল্লিরা ওনাকে পছন্দ করতেন না। ওনাকে আওয়ামী লীগ সরকার এখানে খতিব হিসাবে নিয়োগ দিয়েছে। তা আমি চাই ভবিষ্যতে যাতে এমন কোনো ঘটনা না ঘটে, এটার জন্য বর্তমানে যিনি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, পাশাপাশি ধর্ম উপদেষ্টা আছেন ডক্টর আফম খালিদ হুসাইন সাহেব, উনি সহ বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকারে উপদেষ্টা মণ্ডলী আছেন, আপনাদের মাধ্যমে একটা সুরাহা হওয়া উচিত। যেমন এই মসজিদের আমার ব্যক্তিগত একটা মতামত প্রকাশ করছি, সেটা হলো বিগত সরকারের আমলে আওয়ামী লীগ উনি নিজে একজন খতিব নিয়োগ করেছেন, যার কারণে এখন আমরা সবাই প্রশ্নবিদ্ধ। নতুন কোন সরকার আবার আসলো, ধরে নেন বিএনপি আসলো, মানে বিএনপি যদি একজন খতিব নিয়োগ দেয় তাহলে অন্য ঘরানার যত আলেম আছে ওনাকে ওনার ওনার বিরোধিতা করবে। জামাতে ইসলাম আসলো, উনি ওনার নিজের দলের একজন বসালো। ভবিষ্যতে যাতে এমন না হয় যে দলীয় কোনো লোক এখানে বসবে সব সময়ের জন্য খতিব, এমন যাতে না হয়। তা আমার যেটা চাওয়া, এটা আশা করি অনেক আলেমের চাওয়া এবং অনেক মুসল্লির চাওয়া, যে মসজিদের খতিব আমাদের বাংলাদেশের যোগ্য যোগ্য বহু আলেম আছে। যেমন ঢাকা শহরে যিনারা বড় বড় শায়েখ আছেন, যেমন আমাদের কাছাকাছি যাত্রাবাড়ি মাদ্রাসার মুহতামিম আল্লামা মাহমুদুল হাসান সাহেব আছেন, উনি একটা জুমা পড়ালেন। ফরিদাবাদ মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, উনি একটা জুমা পড়ালেন। মুফতি আবু সাইদ সাহেব উনি একটা জুমা পড়ালেন। ডালকানগরের শায়েখ উনি একটা জুমা পড়ালেন। তো আমরা জানি বাংলাদেশের আরেকজন গ্র্যান্ড মুফতি আছেন মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, উনি একটা জুমা পড়াবে। এরপরে আমাদের আলিয়াপন্থী এদের ভিতরে জামাতি ইসলামের কিছু বড় বড় আলেম আছেন, যেমন মিজানুর রহমান আজহারি সাহেব, উনি যদি দেশে ফেরত আসেন উনি একটা জুমা পড়াতে পারেন। মাওলানা আমির হামজা সাহেব উনি একটা জুমা পড়ালেন। এরপরে মাওলানা আবুল কালাম আজাদ বাশার সাহেব উনি একটা জুমা পড়ালেন। এরপরে আমরা সবাই যাকে পছন্দ করি, আলিয়া কওমির সব ধরনের আলেম যাকে পছন্দ করি, শায়েখ আহমদুল্লাহ সাহেব, উনি একটা জুমা পড়ালেন। এরপরে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন উনি একটা জুমা পড়ালেন। এরপরে আমাদের যুবকদের আইডল আল্লামা মামুনুল হক সাহেব উনি একটা জুমা পড়ালেন। এরপরে শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব উনি একটা জুমা পড়ালেন। এমন ভাবে ধারাবাহিকভাবে বাংলাদেশের জনপ্রিয় যত আলেম আছে ওনাদেরকে দিয়ে আমরা জুমা পড়াইতে পারি। এখন যদি আবারও আওয়ামী লীগ সরকার যে কাজটা করেছে, মুফতি রুহুল আমিন সাহেবকে সবসময়ের জন্য যেমন খতিব বানাইছেন, এমন ভাবে আরেকটা নতুন দল আইসা ওনাদের নিজেদের কাউকে বসায়, তাহলে আবারও বিতর্কিত হবে, আবারও আজকের মতো ঘটনা আমাদের দেশে ঘটতে পারে।
এমন যাতে না ঘটে, আমি যে কথাগুলো বললাম যে নতুন করে রেগুলার সবসময়ের জন্য খতিব যেন না হয়। হ্যাঁ, যেমন আমাদের এই মসজিদে বিগত দিনে একজন অনেক বছরের খতিব ছিলেন, খতিব মাওলানা আল্লামা ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, ওনাকে আমরা স্মরণ করি। কয় বছর ছিলেন? লাগাতার তেইশ বছর উনি খতিব ছিলেন, কোনো বিতর্কিত হয় নাই এবং যোগ্য একজন আলেম ছিলেন। এমন কোন যোগ্য আলেমকে যদি আমরা এখানে খতিব হিসাবে বসাতে পারি তাহলে আর কোনো নতুন করে বিতর্কের সৃষ্টি হবে না। আর যদি এমন কোন যোগ্য আলেম আমরা ঐক্যবদ্ধভাবে না করতে পারি তাহলে আমি যেই কথাটা বললাম যে এক এক জমা এক একজন আলেম পড়াবে বড় বড় আলেমদের ভিতরে, যেমন এর লিস্টের ভিতরে থাকতে পারে ফয়জুল করিম সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব, শায়েখ আহমদুল্লাহ সাহেব, মিজানুর রহমান আজহারি সাহেব, যারা সবাই আমরা চিনি এবং সবাই যাকে মানি মোটামুটি, এমন যোগ্য যোগ্য বড় আলেম এবং মুরব্বী আলেমদের ভিতরে আল্লামা মাহমুদুল হাসান সাহেব, এরপরে আপনার আরো বড় বড় আলেমরা আছেন, মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, এরকম বড় বড় আলেমরা এক এক জমায় এক একজন খতিব যখন আসবে তখন আর আমাদের বিতর্কিত হবে না, আর এমন গন্ডগোল হবে না। এই জন্য আমরা চাই আজকে যে ঘটনাটা ঘটছে, বাইতুল মুকাররমের বিভিন্ন দরজা জানালাও ভাঙচুর হয়েছে এবং বিগত খতিব ফেসিবাদী সরকারের দালাল মুফতি রুহুল আমিন সাহেব এখানের খতিব ছিলেন দীর্ঘ সময় পর্যন্ত, তো উনি তো সরকারের উপরে ভর করে খতিব ছিলেন, আসলে জনগণ সমর্থিত না। আসলে জাতীয় মসজিদের খতিব হবে তিনি যিনি যাকে সব ঘরানার মানুষ পছন্দ করে এমন একজন মানুষ। তো যেহেতু আমরা বিগত দিনে এটা পাই নাই, সরকার চাইছে ওনাদের দালাল বসাইতে, আর দালাল বসাইছেও, আর এই কারণে আজকে এই ঘটনাটা ঘটছে। উনি হয়তো নিজের কারণে আসে নাই বা নিজে নিজে এই সাহস পাবে না। রুহুল আমিন সাহেব আসলে নিজে নিজে এই সাহসটা পায় নাই। অবশ্যই বিগত সরকার পিছনে কিছু শক্তি আছে, হয়তো বিদেশ থেকে ফোন আসছে অথবা ভিতর থেকে বিতর্গত ওনাদের একটা ষড়যন্ত্র ছিল যে বাইতুল মোকাররম মসজিদে একটা গন্ডগোল বাজাও, প্রয়োজনে এটা বিগত সরকার আওয়ামী লীগ এটা দখল করো, যদি বাইতুল মোকাররমটা দখল করতে পারো, যেহেতু আমাদের অফিসও নাই আপাতত ঢাকার ভিতরে, তা আমরা বাইতুল মোকাররমটা দখল করতে পারলে মোটামুটি একটা আমরা সঞ্চার পাবো, সরকার আবার গঠন করার একটা সম্ভাবনা আছে। তো ওনারা যেহেতু পদ হারাইছে, সরকার হারাইছে, এই জন্য ওনারা চাইছে মসজিদ নিয়েও গন্ডগোল বাজাইতে। শুধু এই মসজিদে না, আমি বলবো শুধু বাইতুল মোকাররম মসজিদে এমন না, বাংলাদেশের প্রায় মসজিদগুলো বিগত সরকারের আমলে আওয়ামী লীগ সরকারের লোকেরা কমিটির ভিতরে আইসা খতিবদেরকে জ্বালাইতো, ইমাম সাহেবদেরকে লাঞ্ছিত করেছে এবং ইমাম খতিব বিভিন্ন মুয়াজ্জিন তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করত, বিভিন্ন হুমকি ধামকি দিত যে মসজিদে খতিবগিরি করেন আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, সরকার বিরুদ্ধে কোনো কথা বলবেন না। তা আমরা বলি যে আমরা ওলামায়ে কেরাম, সরকার যিনিই থাক, আমরা কোরআন হাদিস থেকে কোরআন সুন্নাহ থেকে কথা বলবো, আমাদের ফাঁসির মঞ্চে যারা করাইলো আমরা হক কথা বলবো। এটাই ছিল ওলামায়ে কেরামদের বক্তব্য। আপনারা গন্ডগোল করবেন করেন, আপনারা ঝগড়া করবেন করেন, অসুবিধা নাই, তবে আমরা হক কথা তো অবশ্যই বলবো।
আমরা যখন মসজিদের মিম্বরে সুদের বিরুদ্ধে বয়ান করতাম, তখন সুদখোররা মিলা মসজিদের বাইরে বসে ষড়যন্ত্র করত যে এই খতিব চলবে না। ঘুষখোরের বিরুদ্ধে কথা বললে ঘুষখোররা মিলা আন্দোলন করত। এমনকি বর্তমান সরকার, বিগত সরকার যে ছিল আওয়ামী লীগ ফেসিবাদী সরকার, এদের সন্ত্রাসী কার্যক্রম সম্পর্কে কথা বলল ওরা আমাদের বিরুদ্ধে কথা বলতো। এমনকি ঢাকা শহরের প্রায় একশত খতিবের চাকরিও হয়েছে, চাকরিও চলে গেছে গত দুই তারিখে। পাঁচ তারিখে দেশ পুনরায় দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট দেশ স্বাধীন হলো। দুই তারিখ এবং আগের জুমায় বিভিন্ন খতিবদের চাকরিচ্যুত করা হয়েছে, ইমামদেরকে বরখাস্ত করা হয়েছে। এদের অপরাধ একটাই, আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে কেন বললেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কেন কথা বললেন? এই জন্য শতাধিক ইমামের চাকরিচ্যুত হয়েছে ঢাকা শহরে। আপনারা জানেন মুফতি আরিফ বিন হাবিব, মুফতি শামসুদ্দোহা আশরাফি, এরপরে আপনার বিভিন্ন ওলামায়ে কেরাম, এমনকি আমি নিজেও, আমার নাম অনেকেই জানেন, অনেকে জানেন না, আমার নাম মুজাম্মেল হক সাঈদ। আমি প্রায় সাড়ে পাঁচ বছর এক মসজিদে খতিব ছিলাম, আমাকেও ওরা চাকরিচ্যুত করেছে। পরে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমি শুক্রিয়া জানাই, আমাদের বাংলাদেশে একটা সংগঠন আছে শানে সাহাবা খতিব ফাউন্ডেশন, ওনাদের পক্ষ থেকে এবং আমার মুসল্লিদের পক্ষ থেকে এখন আবার নতুন করে সিদ্ধান্ত হয়েছে আলহামদুলিল্লাহ আমার মসজিদে আবার আগামী জুমা থেকে ইনশাল্লাহ আমি জুমা পড়াবো। নচেত এই টাইমে তো আমি এখানে থাকার কথা না, আমার মসজিদে থাকার কথা। অনেকে দেখে অবাক হয়, হুজুরে এখানে কেন? আসলে আমার ক্ষতি, আমার মসজিদ হলো রায়েরবাগ মুজাহিদনগর। আমি সাড়ে পাঁচ বছর প্রায় এক মসজিদে জুমা পড়াই। তো গত দুই তারিখে আমার চাকরি চলে যায়। শুধু আমার অপরাধ কি, আমি কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কথা বললাম? শুধু আমার তো বললাম কেন, আমি আসলে কারোর কাছে প্রকাশ করিনি। বলার কারণ হলো এমন শতাধিক খতিবের চাকরি চলে গিয়েছিল। তো এই চাকরি যাওয়ার পরে আলহামদুলিল্লাহ শানে সাহাবা খতিব ফাউন্ডেশন সহ বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে প্রায় নব্বই জন আবার ফেরত পাইছে। যেমন মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব ওনার মসজিদে আবার ফেরত গেছে। আরিফ বিন হাবিব সাহেবকে নেওয়ার চেষ্টা করেছিল, উনি যায় নাই। তেমন আমাদের বাংলাদেশে এমন ঘটনা, আমরা যদি আবার প্রত্যেকটা মসজিদে সংস্কার হয়েছে, তা আমরা যদি এমন সংস্কার চাই, যেমন দেশ গড়েছে আমরা, স্বাধীন করেছি আমরা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, মসজিদগুলো একটু সংস্কার দরকার। অলরেডি বিভিন্ন মসজিদ সংস্কার হয়ে গেছে, বিভিন্ন মসজিদের কমিটিতে যারা বিগত সরকারের দালাল ছিল এদেরকে বাদ দিয়ে নতুন করে কমিটি গঠন হয়েছে। এই বাইতুল মুকাররমটা হয়তো সংস্কার করা হয় না, এই জন্য আমাদের এই গন্ডগোলটা হয়েছে। তা আমি চাই বাংলাদেশে নতুন করে যাতে ইমাম খতিব নিয়ে, ইমাম ও খতিবরা কোনো অত্যাচারিত না হয়, জুলুমের শিকার না হয়, বৈষম্যের শিকার না হয়, এবং এই বাইতুল মুকাররমে যেন আমরা বৈষম্যের শিকার না হই, নতুন করে গন্ডগোল না হয়, নতুন করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাবো, যারা আজকে এই ঘটনা ঘটাইছে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে, এদেরকে অতি দ্রুত তদন্ত তদন্ত করে এদেরকে বিচারের আওতায় আনা হোক।